আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আমি একটা আমল দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে রুহানি মদতের আমল। আপনি যদি রুহানি হিসাবে কোনো মদত চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, কোনো মদতের প্রয়োজন আপনার, তাহলে এই আমলটি আপনি করতে পারেন। এই আমলটি করলে রুহানি মদত পাইবেন। ঠিক আছে, কিভাবে করবেন সম্পূর্ণ এখানে দেওয়া আছে, ভালো করে খেয়াল করেন। এই যে এই আমলটি আগে পিছে অবশ্যই দূরত পড়ে নেবেন এই মন্ত্রটি পড়ার আগে বা এই আমলটি করার আগে অবশ্যই আপনারা আগে এবং কি পরে কিন্তু দূরত পড়ে নেবেন। দূরত পড়ে নিয়ে এই আমলটি একচল্লিশ বার পড়বেন, তাহলে দেখবেন অবশ্যই আপনাদের যদি কোনো রুহানি মদতের প্রয়োজন হয়, সেই মদতটা আপনি চাইবেন, অবশ্যই সাকসেস হবেন।